অসংখ্য মোবারকবাদ সম্মানিত উপস্থিতি। এ পর্যায়ে বিশেষ অতিথি আলোচনা, আর বিশেষ অতিথি আলোচনায় আসছেন বৃহত্তম ইসলাম আন্দোলন বাংলাদেশ জামায়াতে ইসলামী চুয়াডাঙ্গা জেলা শাখার সম্মানিত জেলা সহকারী সেক্রেটারি, ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় কার্যকরী পরিষদের অন্যতম সদস্য, চুয়াডাঙ্গা জজকোর্টের সম্মানিত বিশিষ্ট আইনজীবী, জজকোর্টের সম্মানিত এপিপি, আগামী জাতীয় সংসদ নির্বাচনে জামাত মনোনীত চুয়াডাঙ্গা এক আসনের সংসদ সদস্য প্রার্থী আলমডাঙ্গার কৃতি সন্তান জনাব অ্যাডভোকেট মাসুদ পারভেজ রাসেল, জনতা জনাব অ্যাডভোকেট মাসুদ পারভেজ রাসেল।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের প্রেরণার বাতিঘর শহীদ মুস্তাফিজ ভাইয়ের স্মরণে আয়োজিত ইফতার পূর্ব আলোচনা সভার সম্মানিত সভাপতি Bangladesh Jamaat-e-Islami আলমডাঙ্গা উপজেলা শাখার সংগ্রামী আমির জনাব শফিউল আলম বকুল, উপস্থিত আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি Bangladesh Jamaat-e-Islami চুয়াডাঙ্গা জেলার সংগ্রামী জেলা আমির, চুয়াডাঙ্গা দুই আসনের জামাত কর্তৃক এমপি পদপ্রার্থী আয়কর আইনজীবী জনাব মোহাম্মদ রুহুল আমিন, উপস্থিত রয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর জেলা শাখার সদস্যবৃন্দ, উপস্থিত আছেন বাংলাদেশ ইসলামী আন্দোলনের আলমডাঙ্গা উপজেলা সভাপতি, উপস্থিত আছেন খেলাফত মজলিসের সম্মানিত অঞ্চল দায়িত্বশীল সহ বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, সামনে উপস্থিত Bangladesh Jamaat-e-Islami আলমডাঙ্গা উপজেলা এবং পৌরসভার বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল কর্মীবৃন্দ এবং রোজাদার প্রিয় আলমডাঙ্গাবাসী, সকলকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
আপনি একটু হালকা এই সাইডে আসেন, তাহলে ফেস ভালো নেওয়া যাবে না। কি ক্যামেরা এ?
মহান রবের দরবারে শুকরিয়া যে।